আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
নাম মোহাম্মদ রাসেল ইসলাম, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পোশাটের পূর্ব পাশে আল রাফি dairy farm.
আপনি তো মূলত বকনা বাচ্চা কেনা বেচা করে থাকেন, পাশাপাশি প্রেগনেটও থাকে,
জি, আমার প্রথম থেকেই জি প্রেগনেন্ট থাকে। আপনার প্রেগনেন্ট আজকে দেখাবো না, কিন্তু আছে স্টকে হলস্টেইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট আছে, যদি কেউ নাই দেওয়া যাবে। বাট বকনাগুলো আছে আপনার দুইটা তিনটা ফ্লেকভি আছে, হলস্টেইন ফ্রিজিয়ান আছে, অল্প কিছু গরু দেখাবো। তো যে গরুগুলো দেখাবো আশা করি বাজার দর খুবই রিজনেবল প্রাইস থাকবে এবং কোয়ালিটি সম্পূর্ণ।
আর আর আপনার কালেকশন তো খুবই কোয়ালিটিফুল হয়ে থাকে,
জি, আমি প্রথম থেকে ভাই চেষ্টা করছি, কারণ ক্রেতাদের ভালোবাসা পাই সেই কোয়ালিটির উপর ভিত্তি করেই, এই জন্য এই জন্য কোয়ালিটিটা ধরে রাখছি ভাই।
ভালো কালেকশনের গরু দিচ্ছেন।
জি,
তো আজকে মোট বাচ্চা দেখাবেন কয়টা?
চার পিস দেখাবো।
আচ্ছা আচ্ছা, ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
ব্যবসা বাণিজ্য আসলে দেশের অবস্থা তো ভালো না ভাই, সব মিলাই একটু অনেক অশান্তিপূর্ণ অবস্থা তো চলছে, তার মধ্যে ধরেন জিনিস ভালো থাকলে চলে আর কি, ভালোই চলছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলুন।
সিরিয়ালের প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা ভাই একটা পিওর ফ্লেকভি জাতের। আসলে ফ্লেকভি তো এখন বাংলাদেশে কম সবাই চিনে, কারণ এগুলার লাভবান একটা গরু, আপনার মাংসের দিক থেকে, দুধের দিক থেকে, তারপর বাচ্চা ধারণ ক্ষমতা, রোগ প্রতিরোধ ক্ষমতা, সব দিক থেকে বাংলাদেশে আবহাওয়ায় এটা পর্যাপ্ত রেজাল্ট ভালো পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, সব দিক দিয়েই ভালো,
বর্তমানে এই গরুটার খুবই চাহিদা।
খুবই চাহিদা,
আর শুধু ফ্লেকভি হলে হবে না, ফ্লেকভি এরকম জাতমান দেখে কিনতে হবে।
জাতমানটা দেখে কিনতে হবে।
জি, এটা হচ্ছে একটা পিওর ফ্লেকভি এবং মুন্ডি।
বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে নয় মাসের মতো।
নয় মাসের মতো।
জি, নয় মাসের বাচ্চা হিসাবে একটা হলস্টাইন ফ্রিজিয়ানের বারো মাসে এমন গ্রোথ হয়।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দুধের বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
অবশ্যই
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, বাটগুলো তো খুবই ভালো আসছে
খুবই সুন্দর, সব দিক থেকে এই ক্লাসের বাচ্চা হবে এটা।
মাশাআল্লাহ। মাজাটা অনেক ভালো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। সেক্ষেত্রে বাচ্চাটার দামটা কেমন রাখছেন আপনি?
আপনার দুইটা বাচ্চা, দুইটা ফ্লেকভি জোড়ায় দাম বলে দিচ্ছি।
এক এবং দুই জোড়া।
জি
তো পরবর্তী দুই নাম্বার বাচ্চাটা আমরা দর্শকদেরকে দেখাই।
চলুন, এর পাশেই আছে, দেখাই দেন।
সিরিয়ালের দুই নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম,
আসলে এটার বর্ণনা দেওয়ার কিছুই নাই ভাই, আমার জিনিসগুলাই প্রমাণ দিবে কেমন কোয়ালিটি ফুল। গরুগুলা যারা চিনে ফ্লেকভি প্রেমিক বা ফ্লেকভি নতুন করে চিনে, তারা জাত উন্নয়নের ক্ষেত্রে কাজ করবে, একটা খামারে ভালো জিনিস দিয়ে শুরু করতে যায়, এই গরুগুলো তাদের জন্য। গরুটা দেখেন মাত্র আট মাস বয়সে গ্রোথটা কি,
অনেক ভালো গ্রোথ আসছে।
যেমন এর গ্রোথ আছে তেমন কোয়ালিটি, মানে এর উপরে আর ফ্লেকভির পার্সেন্ট হয় না ভাই।
এটার বয়সটা কেমন?
এটা অনলি আট মাস বয়স আছে আপনার।
আট মাস বয়স আছে।
জি
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
অবশ্যই।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, বাটগুলো আমরা একটু আপনাদেরকে
এর বার দেখলে মনে হবে ভাই প্রেগনেন্ট, আট মাসের বাচ্চার তলা দেখলে মনে হয় প্রেগনেন্ট।
মা মাশাআল্লাহ, বাটগুলো তো খুবই ভালো আসছে, চারটা বাট চার জায়গায়, মাজাটা অনেক ভারী
খুবই ভালো। এবং মাজাটা দেখছেন একটা বড় গাভীর মতো চওড়া মাজা এখন এর, একবারে ভাল্লুক ডিজাইনের হয়েছে এটা।
দর্শক দেখতে পাচ্ছেন না, মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন। জোড়া কত রাখছেন?
জোড়ার দাম থাকবে আপনার দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া দাম, এক এবং দুই।
জি জি
দর্শক দুইটার মাথা আপনারা দেখতে পাচ্ছেন একসাথে, মাশাআল্লাহ খুবই সুন্দর আসছে মাথা দুইটা। তো দর্শক চলুন মাথা দুইটা আরেকটু আমরা আপনাদেরকে দেখাই। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাথা দুইটার। তো পরবর্তী তিন নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
চলুন।
পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা ভাই সেম জাত, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের যারা জাত উন্নয়নের ক্ষেত্রে কাজ করবে এই গরুটা দেখবেন যদি হান্ড্রেড ফ্লেকভি বীজ দেওয়া যায় একটা ভালো কোয়ালিটিফুল বাচ্চা বের হবে। এবং
ভালো কোয়ালিটিফুল একটা বাচ্চা আসবে।
প্লাস এটারও আপনার দুধটাও প্রথম অবস্থায় দেখা যাচ্ছে আঠারো বিশটা দুধ আশা করা যাবে। এজন্যই বলছি গরুটার স্ট্রাকচার, বডি স্ট্রাকচার, কোয়ালিটি, তারপরে উলানের বৈশিষ্ট্য যদি দেখাই দেন তাহলে দর্শকরা বুঝতে পারবে কেমন কোয়ালিটি।
বয়সটা কেমন এটার?
এটা আপনার রেডি বকনা, বীজ দেওয়া আছে অল্প কিছুদিনের, এবং বীজটাও ফ্লেকভি বীজ দেওয়া আছে।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাবো।
অবশ্যই দেখাই দেন। খুবই সুন্দর নিপল, তলাবাট খুবই সুন্দর আছে,
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বাটগুলো খুবই ভালো আসছে। চারটা বাট চার জায়গায়, মাজাটা অনেক চওড়া,
মাজাটাও অনেক চওড়া। জি এক হাত চওড়া আছে। যে
মাজাটা অনেক চওড়া দর্শক আপনার।
হাইটটা আমার সহ দেখাই দেবেন কতটা হাইট আছে,
হুম, অনেক হাইট আছে গরু তো, এটা আরো বড় হবে।
অনেক বড় হবে ভাই।
কিছুদিনের বীজ দেওয়া আছে, কিন্তু এখন নিলে বকন হিসাবেই নিতে হবে।
জি জি বকনা হিসেবে দামটাও রিজনেবল প্রাইস থাকবে।
মাশাআল্লাহ মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
এই বকনাটার দাম থাকবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। জি ভাই একবারেই রিজনেবল প্রাইস বলছি, তারপরেও আলোচনার সুযোগ থাকবে।
তো পরবর্তী গরুটা দেখাই।
চলুন।
সিরিয়ালের চার নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা ভাই একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান। আসলে গরুটার কতটা কোয়ালিটিফুলের মাথা থেকে শুরু করেন, শিংয়ের কোয়ালিটি দেখেন, কলি শিংয়ের একটা গাভী হবে, গলায় কোনো ঝুল কম্বল নাই, লাভই নেই, আর চামড়াটা দেখেন একেবারেই পাতলা।
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন,
এই যে
চামড়াটা একেবারেই পাতলা।
জি
দর্শক চামড়াটা একেবারেই পাতলা আপনারা দেখতে পাচ্ছেন, রেডি বাচ্চা,
রেডি বাচ্চা একবারে যখন তখন আপনার এগুলা হচ্ছে নিয়ে যায় যদি খামারে রাখতে পারে, একটা ভালো মাপের গাভী হবে। দেখেন জি, হাইটটাও দেখেন, একটা বকনার হাইট আপনার এটা এখনই পঞ্চান্ন প্লাস হাইট আছে।
ভালো মাপের একটা গাবি হবে। বাটগুলো একটু আমরা দর্শকদেরকে দেখাবো।
অবশ্যই
দর্শক এই পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো দেখাই আমরা, বাটগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। হুম, বাটগুলো খুব ভালো আসছে দর্শক, বাটগুলো খুবই ভালো আসছে আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গরু।
খুবই ভালো।
দামটা কেমন রাখছেন এটার?
এই বকনাটার দাম থাকবে এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে দরদাম করা যাবে
জি জি, আজকে যে প্রাইসটা বলছি আমার মনে হয় না আহামরি বেশি বা একবারে সাধ্যের মধ্যে আছে এই গরুগুলোর বাজেট আজকে।
মাশাআল্লাহ। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের চার নাম্বার গরুটা।
জি,
গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম। তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ হচ্ছে প্রথমে বলছি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আলরাফি dairy farm. আপনার হোয়াটসঅ্যাপ ইমো যে কোনো নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবে। আর যদি কেউ গরুগুলো ক্রয় করতে চায় সেক্ষেত্রে আমি হোম ডেলিভারি বা ক্যাশ অন ডেলিভারি, গাড়ি ভাড়া ফ্রি, এরকম কোনো গরু নিতে হলে সরাসরি খামারে আসতে হবে বা ফার্ম অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিলে আমি নিজ দায়িত্বে গরু পৌঁছে দিতে পারবো।
সেক্ষেত্রে টাকাটা পৌঁছে দিলে, টাকাটা দিয়ে দিলে আপনি নিজ দায়িত্বে গরুটা পৌঁছে দেবেন।
জি,
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের ভাই এটাই বলি যে যারা খামার শুরু করতেছে বা করার আগ্রহ আছে তারা গরুটা আপনার প্রথম স্টেপে জাতমানটা একটু ভালো দেখে কিনুক, সেক্ষেত্রে আগাইতে পারবে। আপনার অনেকে বুঝে যে এখন বাজার দর কম, আসলে কম জিনিস দিয়ে কখনোই আগাইতে পারবে না। কম জিনিসের রেজাল্ট ভবিষ্যতে সেটা খারাপ হতেই হবে,
আর ভালো জিনিসের দাম কখনোই কম হয় না।
এটা সবসময় বেশি থাকে। যারা বোঝে তারা বোঝেই, অনেকে বোঝে না, তাই এইসব ধরনের কথা বলে। আর গরু লালন পালন করতে হবে অবশ্যই নিজেকে রাখাল সাজতে হবে, গরুর পিছনে শ্রম দিতে হবে, তাহলে সে আগাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।